আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি বায়তুল মোকাররম মসজিদের অনুষ্ঠিত এক অনন্য ইসলামিক বইমেলা। সত্যি এখানে প্রবেশ করার মুহূর্ত থেকেই অন্যরকম আবেগ অনুভব হয়। প্রতিটি কোণে আল্লাহর পথের জ্ঞান আর নৈতিকতা ছড়িয়ে আছে। আজকে এখানে আসার আমার প্রধান উদ্দেশ্য হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ ভাইয়ের সঙ্গে দেখা করা, যিনি বিসমিল্লাহ এগ্রো এর এবং একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তি। কিন্তু কিছুটা দেরি হওয়ার কারণে তার সঙ্গে দেখা করা সম্ভব হয়নি। তবে চিন্তার কিছু নেই, কারণ মসজিদে পৌঁছেই আমি যা দেখলাম তা সত্যি হৃদয় ছুঁয়ে গেল। বন্ধুরা, এখানে বইমেলা সত্যি অসাধারণ। আপনি এখানে পাবেন কোরআন শরীফ ও তাফসির বই, যা আল্লাহর শব্দের গভীরতা বোঝার জন্য অপরিহার্য। হাদিসের বই, যা আমাদের নৈতিক শিক্ষা ও জীবনযাপনের পথ দেখায়। ইসলামের ইতিহাস ও সিরাত বই, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সাহাবাদের জীবনের গল্প তুলে ধরে। শিশুদের ইসলামিক শিক্ষা বই, যা ছোটদের ইসলাম শেখার সহজ ও মজাদার উপায়। দোয়া ও জিকিরের বই, যা আমাদের প্রতিদিনের জীবনের প্রয়োজনীয়। নৈতিকতা ও ইসলামী জীবনযাপন গাইডবুক, যা আমাদের দৈনন্দিন জীবনের জন্য দিশা দেয়। এছাড়াও এখানে কিছু দোকান বিশেষভাবে সাজানো হয়েছে, যেমন একদিকে কোরআন ও হাদিসের বইপত্র। সব ধরনের দোকানেই অতিথি পরায়ণ পরিবেশ, যেখানে বিক্রেতার সৌজন্যপূর্ণভাবে বই সম্পর্কে জানাচ্ছেন এবং সাহায্য করছেন। বন্ধুরা, সত্যিই এই মেলা আল্লাহর পথে আরও জ্ঞানী হওয়ার সুযোগ দেয়। যদি আপনাদের এই অভিজ্ঞতা ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে পারেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।